আজকের এই ভিডিওটা বাস্তু রিলেটেড। এক ধূপকাঠির সাহায্যে কিভাবে তোমরা তোমাদের ঘরকে শুদ্ধ করবে, নেগেটিভ এনার্জি তোমাদের ঘর থেকে কীভাবে রিমুভ করবে তার উপরে। আমি জানি আমরা প্রত্যেক দিনই তোমরাও ধূপকাঠি ধরাও, কিন্তু তার মধ্যে আমি শুধু একটা ছোট্ট জিনিস অ্যাড করে দিচ্ছি, যেটা করার ফলে ঘরের সমস্ত নেগেটিভিটি দূর হবে, পাশাপাশি তোমরা তোমাদের যে কোনো কাজে মনোযোগ দিতে পারবে, ছোট বাচ্চারা মন দিয়ে পড়াশুনো করতে পারবে। এতটাই পাওয়ারফুল যে ছোট্ট আমি যে টেকনিকটা অ্যাড করবো এর মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো, কোথাও স্কিপ করো না। নমস্কার, welcome to reiki Bani Madhumati De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকের টেকনিকটা হচ্ছে বাস্তুর ওপরে। তো সবার প্রথমে বলে রাখি, আমি কোনো বাস্তু কনসালটেন্ট নই। আমি মূলত বাস্তু উপর যে ভিডিওগুলো আমি বানাই সেগুলো সবই আমি আমার স্যারের কাছ থেকে, মানে যার কাছ থেকে আমি রেকি শিখেছি ওনার কাছ থেকেই পাই। উনি বাস্তু কনসালটেন্ট, তো উনি আমাকে এই টেকনিকগুলো দেন আর সেগুলো আমি তোমাদের সামনে নিয়ে আসি। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, পাশাপাশি অল অপশানটিও সিলেক্ট করে রাখো, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করো, যাতে তারাও দেখে উপকৃত হয়। এছাড়া এই টেকনিকটি করে কে কীরকম রেজাল্ট পেলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেও। এখন যেটা thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব জানিয়ে যেতে পারো। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ধূপকাঠি আমরা সবাই প্রত্যেক দিন ঘরে ধূপকাঠি ধরাই, কিন্তু ধূপকাঠি কিন্তু ধরানো উচিত না। হ্যাঁ বন্ধুরা, ধূপকাঠি না দেখো, ধূপকাঠি ধরানো উচিত, কিন্তু আমরা যে ধূপকাঠিটা ধরাই সেটা ধরানো উচিত না। বাস্তুশাস্ত্রে, বাস্তুমতে ধূপকাঠির মধ্যে থাকে হচ্ছে ব্যাম্বো স্টিক, যেটা ঘরের জন্য, বাস্তুর জন্য, ঘরের জন্য কিন্তু খুবই খারাপ। বাঁশ কোনোদিনই ঘরে জ্বালানো উচিত নয়। তাহলে বলবে যে এতদিন ধরে যারা জ্বালিয়ে আসছে তারা কি ভুল? না, তারা ভুল না। কারণ কি, নলেজ, জ্ঞান এতদিন তো কারোর কাছে ছিল না, আজ যখন আছে তাহলে আজ কেন আমরা সেটা জেনেও ভুল কাজ করব, আমাদের ঘরকে আরও খারাপের দিকে নিয়ে যাব, আমাদের বাস্তু নষ্ট কেন করব?
এছাড়া তোমরা চাইলে আজকের দিনে সব কিছুই গুগল, তোমরা চাইলে একটু গুগলে সার্চ করে দেখো, ধূপকাঠি তৈরি হয় ব্যাম্বু স্টিক দিয়ে, বাঁশ দিয়ে তৈরি হয়, যেটা বাস্তুর স্বাস্থ্যে, বাস্তু মতে সেটা খুব খারাপ। তাহলে কি করা যায়? করা যায় খুবই সহজ সরল একটা জিনিস, সেটা হচ্ছে ধূপকাঠি তোমরা ব্যবহার করো। তোমরা গ্রসারি স্টোরেও পেয়ে যেতে পারো, অথবা যারা গ্রসারি স্টোরে যাওয়ার মতো অবস্থা নেই, সময় নেই, তারা অনলাইনে সার্চ করো, তোমরা অনলাইনে পেয়ে যাবে, যেটা আমি করে থাকি। কি করবে, অনলাইনে ধূপ লেখো, দেখো ব্যাম্বু ফ্রি ধূপকাঠি পাওয়া যায়, ঠিক আছে? আমি পেন দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি পেন দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম টাইপের দেখতে হবে, ঠিক আছে? এরকম টাইপেরই, এর থেকে আরেকটু ছোট হবে, এরকম টাইপেরই হবে ব্যাম্বু ফ্রি ধূপকাঠি। ওইগুলো তোমরা চালাও। যবে থেকে আমি এটা জেনেছি আমার স্যারের কাছ থেকে, তবে থেকে বাড়িতে ধূপকাঠি আনা আমরা বন্ধ করে দিয়েছি। তবে থেকে আমি এইরকম ধূপকাঠি ব্যবহার করি, যেগুলো আমি মূলত অনলাইন থেকে কিনি, কারণ কি আমার বেরোনো খুব একটা সম্ভব হয় না। তো সেই জন্য আমি অনলাইন থেকেই ধূপ নিই, যেটার কৌটোয় লেখা থাকে ব্যাম্বু ফ্রি ধূপকাঠি। বাড়িতে বেল গাছ, বট গাছ আর অশ্বত্থ গাছ, এই তিনটেই জ্বালানো একদমই উচিত না, মানে এদের ডালগুলো। যারা উনুনে রান্না করো তারা তো বেলের ডাল দিয়ে বা অশ্বত্থের ডাল দিয়ে বা বট গাছের ডাল দিয়ে তো একদমই তারা উনুন ধরাবে না। অনেক অনেক কিছু ডাল আছে, সেইগুলোতে উনুন ধরাও, এইগুলো দিয়ে ধরিও না, এগুলো বাস্তু মতে কিন্তু খুবই খারাপ। হ্যাঁ, তবে ঠাকুরমশাই যখন আমাদের বাড়িতে হোম হয় তখন তারা বেলকাঠি দিয়ে হোম করে, সেটা পুরোপুরি আলাদা একটা বিষয়। এছাড়া আমাদের বাড়িতে একদমই এগুলো করা উচিত না। আর বেলের ডাল দিয়ে তো একদমই রান্না করা উচিত না, কারণ বেল হচ্ছে মহাদেবকে আমরা মানি, আমরা বেল মানি কিন্তু মহাদেবকে মানি। তো সেইখানে তুমি যদি তার মধ্যে মাছ রান্না করো, মাংস রান্না করো, সেটা কি ঠিক? ঠিক নয়। সেই জন্য এই জিনিসগুলোকে সবসময় মাথায় রেখো, এই জিনিসগুলোকে কখনোই বাড়িতে এনো না, বাড়িতে জ্বালিও না, তেমন। এবার বলি কি করবে, ধূপের কথা তো গেল। এবার আমি যেটা আগেই বলেছিলাম যে একটা ছোট্ট জিনিস অ্যাড করব। কি অ্যাড করব? অ্যাড করব খুবই একটা ছোট্ট সরল জিনিস, যেটা করার ফলে তোমাদের বাড়ি সবসময় পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ থাকবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের বাড়ি সবসময় পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ থাকবে, তোমাদের বাস্তুও একদম ভালো থাকবে। মূলত আমরা যারা রেকি শিখেছি, রেকি যারা জানি, তোমরাও, তোমাদের মধ্যেও যারা রেকি জানো তারা তো জানোই, আমরা আমাদের ঘরকে সবসময় পজিটিভ এনার্জিতে কীভাবে রাখি, চকুরের সিম্বল ড্র করে আমরা আমরা সবসময় চকুরের সিম্বলকে ড্র করি, ঘরের চারটে কোণা, ওপর আর নিচে। তো যারা রেকি জানো না তাদের জন্য আজকের এই টেকনিকটি। পাশাপাশি এটা আমি প্রথমে বলবো হচ্ছে সনাতন ধর্মে যারা আছো তাদের কথা, তারপর বলবো যারা সনাতন ধর্মের নও তাদের কথা, যে তারা কিভাবে টেকনিকটি করবে। এমন নয় যে আমি শুধু সনাতন ধর্মের কথাই বলছি, একদমই না। এই টেকনিকটি করার ফলে যেরকম তোমাদের একটা মানসিক দিক থেকে তোমরা শান্তি অনুভব করবে, পাশাপাশি তোমাদের বাচ্চাদেরও দেখবে পড়াশোনায় মন বসছে, যেটা আজকের দিনে মাদের খুব কমন একটা কমপ্লেন হয়ে গেছে বাচ্চাদেরকে নিয়ে, যে একদম পড়াশোনায় মন নেই, সারাদিন টিভি ফোন এসব নিয়ে বসে আছে। তো এগুলো এই টেকনিকটা করো, দেখো এতে খুব ভালো উপকার তোমরা পাবে। তাহলে তোমরা এবার বলতেই পারো যে মন্দিরে ধূপকাঠি ধরানো হচ্ছে, একদমই ধরানো হচ্ছে, সেটা পুরোপুরি আলাদা একটা বিষয়, আজকে সেটার উপর আমরা কথা বলবো না, আমি অন্য কোনো একদিন সেটার উপর কথা বলবো। তবে আজকে এইটা নিয়ে কথা বলছি, যেটা ব্যাম্বু ফ্রি ধূপকাঠি। তোমরা যদি চাও তোমরা গুগলও ব্যবহার করতে পারো। তবে গুগলে একটা প্রবলেম আছে, বড্ড নরম তলতলে হয়, ওগুলো বড়ই সমস্যাদায়ক। তোমাদের যদি অসুবিধা না হয়, তোমরা যদি কমফোর্টেবল ফিল করো, তাহলে তোমরা গুগল ব্যবহার করতেই পারো, কোনো অসুবিধা নেই। মোদ্দা কথা হচ্ছে ব্যাম্বু স্টিক থাকবে এরকম ধূপকাঠি তোমরা ব্যবহার করবে না। তোমরা গুগল সার্চ করে নাও, অনলাইনে দেখে নাও, দেখবে এরকম কৌটো পাওয়া যায়, তার মধ্যে লেখা আছে ব্যাম্বু ফ্রি বলে ধূপ, সেগুলো তোমরা নাও। আচ্ছা, কি করবে, আমি এই পেন দিয়ে দেখাচ্ছি। ফর এক্সাম্পল এটা উদাহরণস্বরূপ ধরে নাও ধূপকাঠি, ঠিক আছে? ধূপকাঠি ধরালে, পুরো ঘরে ঘোরালে, তারপর ওম আঁকবে, ওম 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 আঁকা হয়ে গেল। এবার এইভাবে আমরা ওমটাকে এঁকে নিলাম ধূপকাঠি ধরিয়ে। তারপরে ঘরের প্রথমে একটা কোনায় এইভাবে নিয়ে গিয়ে বলবো activate activate activate, connect connect connect, হয়ে গেল। আবার আমরা একটা ওম ড্র করলাম, করে activate activate activate, connect connect connect. এইভাবে ঘরের চারটে কর্নারে আমরা দেব, একটা উপরে দেব আর একটা নিচে দেব। তোমাদের যতগুলো ঘর আছে সব কটা ঘরে দেবে, রান্নাঘরেও দেবে, পাশাপাশি বারান্দায়ও দেবে, দেবে না শুধু বাথরুমে। তাহলে বাথরুমে কি করবে? বাথরুমে ধূপকাঠি দিয়ে করবে 0927 activate activate activate, connect connect connect, চারটে কর্নার উপর নিচ করবে।
ওম, আমরা সনাতন ধর্মে ওমকে আমরা খুবই মানি, একটা খুব পাওয়ারফুল সিম্বল হিসেবে আমরা এটাকে দেখি। তাই এই ওমটা তোমরা লাগাও, তোমরা ঘরের মধ্যে করো, দেখো তোমাদের ঘর সবসময় একটা শান্তি অনুভব করবে, তোমরা তোমাদের ঘরে একটা পজিটিভিটিকে অনুভব করতে পারবে। পরীক্ষাও করে তোমরা দেখতে পারো। তোমরা তোমাদের বেডরুমে ওমটা, এই ওম যেটা সিম্বলটা বললাম এটা ড্র করো, করে বাকি ঘরগুলোর সাথে যে ঘরে তোমরা ওমটা ড্র করেছো সেই ঘরটাকে কম্পেয়ার করো, দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে এটা কতটা পাওয়ারফুল। তো তোমরা এটা ড্র করো, দেখো তোমরা কতটা উপকৃত হবে। এবার বলি যারা সনাতন ধর্মে নয় তারা কি করবে। তোমরা এই একই করবে, ধূপকাঠি নেবে, তোমরা করবে 0927 activate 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 connect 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 0927 activate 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 connect connect connect, এইভাবে চারটে কর্নার ওপর নিচ, বাথরুমে সেম, পুরো সব কিছু একই থাকবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এই টেকনিকটি করো আর দেখো এর কি বেনিফিট তোমরা পেতে পারো, প্রচুর প্রচুর এর উপকারিতা তোমরা পাবে। তো বন্ধুরা আমি আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা।